Hello friend, welcome back to my channel. তো চুমকি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করছি ভীষণ ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে আমি চলে এলাম। তো রেসিপিটি হলো কিভাবে কচুর পাতা সজনা পাতা দিয়ে সেকা তৈরি করে। তো এটাই তোমাদের সঙ্গে আমি তুলে ধরলাম, ঠিক আছে? তো এটি বানাতে কি কি উপকরণ লাগে তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো এটি বানানোর জন্য আমি নিয়েছি কচু পাতা আর হচ্ছে সজনে পাতা। আর এদিকে দেখো আমি মশলাটা বেটে নিয়েছি। এখানে রসুন আছে, এই যে দেখতে পাচ্ছ এখানে রসুন আছে আর কাঁচা লঙ্কা আছে। এই দুটো উপকরণ দিয়ে আর আজকে সেকাটি তৈরি করব। তো বন্ধুরা চলো দেখতে থাকো কিভাবে আমি সেকাটি তৈরি করি। তো বন্ধুরা গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দিলাম তেল। তো তেলটি গরম হয়ে যাওয়ার পর তারপরে আমি একটা অ্যাড করব নতুন কিছু জিনিস। তো তোমরা অবশ্যই দেখতে পাবে কি জিনিস। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে শুটকি মাছ আমি অ্যাড করলাম। তো বন্ধুরা যতক্ষণ না শুটকি মাছটা ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ আর আমি এটাকে নাড়াচাড়া করব। আর এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি মশলা দিয়ে দিব, ঠিক আছে? তো মশলাটা দেওয়ার পর তারপরে আমি কচু শাকটা দিয়ে দিব। তো দেখো বন্ধুরা এই যে আমার শুটকি মাছটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দিব মশলা, মানে যে মশলাটা আমি তৈরি করেছি সেই মশলাটা আমি দিয়ে দিলাম। তো সেই মশলাটি দেওয়ার পরে যে দেখতে পাচ্ছ মশলাটা আমি অ্যাড করলাম, এই মশলাটা একটু এর সঙ্গে আর কি ভাজা ভাজা করব। শুটকি মাছ আর মশলাটা আর কি দিয়ে ভাজা ভাজা করব। ভাজা ভাজা করার পরে তারপরে আমি কচু শাকটা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একদম অলরেডি আমার ভাজা ভাজা হয়ে গেছে, এত সুন্দর সুগন্ধ বেরিয়েছে কি বলবো আর। তো তোমরা বন্ধুরা এটা বাড়িতে বানিয়ে তোমরা ভাতের সঙ্গে খেতে পারো, সকালবেলার ভাতের সঙ্গে, তো ভীষণ টেস্টি লাগে খেতে। তো বন্ধুরা ফাইনালি দেখো আমার ভাজা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করলাম এই যে পাতাটাই আছে কচু পাতা আর সজনা পাতা এখানে আমি দিয়ে দিলাম। তো এটাকে আমি ভালোভাবে একদম কষিয়ে নিব, যতক্ষণ না এটা আর কি মোলায়েম না হয় ততক্ষণ আমি এটাকে নাড়াচাড়া করতে থাকবো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ বন্ধুরা ভালোভাবে এটাকে আর কি ভেজে নিয়েছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এত সুন্দরভাবে কি বলবো আর, এত সুন্দরভাবে সেন্ট বাইরে হয়েছে, কি বলবো আর। তো এখন ফাইনালি বন্ধুরা এখানে আমি একটু লবণ অ্যাড করলাম। তোমরা তোমাদের মতো স্বাদ অনুযায়ী লবণ দিতে পারো। তো আমি এখানে 2 চামচ লবণ দিয়েছি ছোটো চামচ দিয়ে। আর এখন আমি দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। এখানে হলুদ গুঁড়ো দেওয়ার একটা কারণ আছে, হলুদ গুঁড়ো দিলে কি হয় কালারটা ভীষণ আর কি ভালো হয়, একটু কালার চলে আসে সেকাটির মধ্যে। তো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দেওয়ার পরে একটু ভালোভাবে নাড়াচাড়া করব, তারপরে দিয়ে দিব জল। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, একটু জল দিয়ে দিলাম। তো জল দেওয়ার পরে ফাইনালি রেখে দিব। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা যারা এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো বন্ধুরা এখানে দেখো আমি সোডা অ্যাড করলাম, 3 চামচ মতো সোডা অ্যাড করলাম। তো তোমরা তোমাদের পরিমাণ মতো সোডা অ্যাড করতে পারো। আর এখানে আমি 3 চামচ পরিমাণ এই যে দেখো সোডা অ্যাড করলাম। তো সোডাটি দেওয়ার পরে আমি এখানে 5 থেকে 6 মিনিটের মতো এটা রেখে দেবো, ঠিক আছে? তো রেখে দেওয়ার পরে তারপরে আমার রান্নাটি কমপ্লিট হবে। তো বন্ধুরা ফাইনালি দেখো 5 থেকে 6 মিনিট হয়ে গেছে। আর এখন আমি এই যে হাতাটি দেখতে পাচ্ছ এটা দিয়ে আমি একটু থেতলে নেব, কারণ না থেতলে মানে কচু শাকটি আর কি মানে একটু মানে গলে যায়, মানে যাওয়া যাওয়া ভাব হয়। এটাকে থেতলে মানে হাতা দিয়ে থেতলে দিলে মানে ভালো হয় আর কি, ঠিক আছে? তো হাতা দিয়ে আমি থেতলে দিচ্ছি কারণ এটা ভালোভাবে যাতে গলে যায়। তো বন্ধুরা ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? কমেন্ট করে জানাবে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই প্রোফাইলটিকে ফলো করবে। তো তোমাদের ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো ফাইনালি আমার রান্না কমপ্লিটের দিকে, তো অলরেডি কমপ্লিট হয়ে গেছে রান্নাটি। আর এত সুন্দর সুগন্ধ বেরিয়েছে কি বলবো আর তোমাদের। আর এটি খেতে একদম মানে প্রচণ্ড টেস্টি হয়, তোমরা ভাতের সঙ্গে খেতে পারো, ঠিক আছে? তো চলো বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করলাম, আবার দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে। তো বন্ধুরা ভিডিওটি এখানে রাখছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই প্রোফাইলটিকে ফলো করবে, ঠিক আছে? যারা ইউটিউব থেকে দেখছো তারা ভিডিওটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা এখানেই রাখছি। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে। তো চলো, ওকে বাই, টাটা।